নমস্কার বন্ধুরা, আজকে বিকালের দৃশ্যে যেটা দেখাতে এসেছি আমার এই ফার্মে, যে আমার এই ফার্মে এখন চলছে ছাগল বাচ্চার কুরুক্ষেত্র অবস্থা। যে কটা ছাগল ছিল আগেও বলেছি আপনাদের, প্রত্যেকটা ছাগল ছিল প্রেগনেন্ট। তো প্রেগনেন্টের বলেছিলাম যে স্টেপ বাই স্টেপ যখন বাচ্চা হবে আমি আপনাদের মধ্যে কিন্তু এটা আপডেট দিব। তো এর আগে কিছু ছাগলের বাচ্চা হয়ে গেছে এবং একটা ছাগল অলরেডি বিক্রিও হয়ে গেছে, বাচ্চা শুদ্ধ মা ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এর আগে যে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার একটা ক্রসের ছাগল, তার দুটো বাচ্চা হয়েছিল সিরোহির ক্রসের। এবার আজকে যে মানে যেটা দেখাবো আপনাদের, যে আজকে আমার ছাগলের একটা নাম হচ্ছে লাভলি। লাভলির একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার উপরে লাভলি হয়েছে। তো এই যে ছাগলটা যে বন্ধুরা দেখেছেন, এই ছাগলটার নাম হচ্ছে, আমার ফার্মের নাম হচ্ছে লাভলি। মানে কি দেখতে সুন্দর বলে নাম রাখা হয়েছে লাভলি। তো এর যে বাচ্চাটা হয়েছে, এর বাচ্চাটা সিরোহির ক্রস, সিরোহি ছাগলটার ক্রস, কিন্তু তার বাপের মতো কিন্তু একদমই দেখতে হয়নি, সেম পুরো হয়েছে তার কিন্তু তার মায়ের মতো। তো যাই হোক, গতকাল রাত্রিবেলা এটা হয়েছে। তো বাচ্চাটার সাইজ মোটামুটি খারাপ না, এটা হচ্ছে সেকেন্ড বাচ্চা হয়েছে। এর আগেও একটা বাচ্চা হয়েছিল, কিন্তু এটাও সেকেন্ড একটা বাচ্চা হয়েছে। তো আশা করি থার্ড থেকে মোটামুটি দুটো তিনটা করে কিন্তু বাচ্চা হবে, এইটুকুনি যতদূর আমার ধারণা, এটা কিন্তু হবেই হবে। তো বাচ্চাগুলো যে আমার ফার্মে এখন হচ্ছে বন্ধুরা দেখেছেন, বাচ্চা শুধু বাচ্চা, চতুর সাইডে যখন দেখবেন শুধু বাচ্চাই আর শুধু বাচ্চা। আর ফার্মে হচ্ছে এরাই হচ্ছে কিন্তু ভবিষ্যৎ। এদেরকে যত ভালোভাবে কিন্তু বাঁচিয়ে রাখা যাবে, ফার্মটা কিন্তু তত ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাবে। এই বাচ্চাটা কিন্তু পুরো একদম তার বাপের মতো দেখতে হয়েছে, আর এই বাচ্চাটা কিন্তু পুরো তার মায়ের মতো দেখতে হয়েছে। তো একটা কথা হচ্ছে কি যে, নাও তোমার বাচ্চাকে নাও। প্রত্যেকটা ছাগল আমার ফার্মে বন্ধুরা দেখুন, প্রত্যেকটা ছাগল যেগুলো আছে, একটাও ছাগলের কিন্তু হেলথ কন্ডিশন কিন্তু কোনোটাই কিন্তু খারাপ নেই। সবাই বলে যে ঘাস দাও, ঘাস ছাড়া ছাগল পালন করা কোনোদিনও সম্ভব নয়, ঘাস খেতে দিতেই হবে। কিন্তু আমার ক্ষেত্রে জিনিসটা একটু ব্যতিক্রম। এখনও আমার ফার্মে যে কটা ছাগল আছে দেখুন, বিকাল হয়ে গেছে, আমি সকালবেলা অলরেডি কিন্তু ছাগলদেরকে খড় খেতে দিয়েছি। এখনও দেখুন প্রায় ছাগল কিন্তু খড় খাচ্ছে, ফ্রেশ খড়, এখানে কিন্তু আদার্স কোনো কিছু নেই। যে দানা খাবারগুলো দিয়েছিলাম, দানা খাবার সব অলরেডি খেয়ে নিয়েছে। দেখুন একদম ফ্রেশ খড়, মানে শুধুই মাত্র কিন্তু খড় খাচ্ছে এরা। এই খড়ের মধ্যে শুধুমাত্র লবণ আর সরিষার খোল ছাড়া আর মিনারেল মিক্সচার ছাড়া এর মধ্যে কিন্তু আদার্স কিন্তু কোনো কিছু নেই। আর এর মধ্যে কিছুটা চিটাগুড় দেওয়া আছে, সেই চিটাগুড়ের সেন্টে কিন্তু এরা কিন্তু খাচ্ছে। আগে একটা জিনিস প্রায় খামারে বলা হতো, আগে ঘাস চাষ করুন, ঘাস ছাড়া ছাগল চাষ কিন্তু করা কখনোই কিন্তু সম্ভব নয় বা পসিবল নয়। কিন্তু বন্ধুরা দেখা গেছে যে ঘাসের মধ্যে যে বর্তমানে যে ঘাসগুলো হচ্ছে, যিনারা নেপিয়ার বা বিভিন্ন ভ্যারাইটির ঘাস চাষ করছেন, ওনাদের ব্যাপারটা কিন্তু আলাদা। কিন্তু বর্তমানে মানুষের জনসংখ্যা প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু বেড়েই যাচ্ছে, কিন্তু সেই জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু জায়গার যে কন্ডিশন, জায়গা কিন্তু ধীরে ধীরে শর্ট হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে, এই কন্ডিশনে যিনারা এই সমস্ত দপ্তরে বা এই সমস্ত কাজকর্ম করবেন যিনারা ভাবছেন, আপনাদের একটা কথা বলি, সবচাইতে বড় জিনিস হচ্ছে ঘাসের চাইতেও ড্রাই ম্যাটার ইনটেকটা করানো। সে গরু, ছাগল, ভেড়া, মোষ যাই হোক না কেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে 1 কুইন্টাল বডি ওয়েটের উপরে ম্যাক্সিমাম যেন 3% ড্রাই ম্যাটার যেন ইনটেক করে, অর্থাৎ শুকনো ছিবড়ে জিনিস যেন খায়। এবার দেখতে হবে যে এর মধ্যে এমন জিনিস দেওয়া হোক যেটা ঘাসের মধ্যে ছিল, সেটা আমি বাইরে থেকে দিব। এবার অনেকে বলেন যে দাদা আমি তো ব্ল্যাক বেঙ্গল ছাগল চাষ করছি, এত খরচ করবো কিনা। এখানে একটা কথা বলি বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্ষেত্রে কিন্তু বেশি খরচ করলে কিন্তু আপনারা প্রফিটের চাইতে কিন্তু লস করবেন। তার মানে কি ব্ল্যাক বেঙ্গল ছাগল খারাপ নয়, ব্যাপারটা হচ্ছে কি ব্ল্যাক বেঙ্গল ছাগলের গ্রোথ কম। এই ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রফিট সেখানেই করা সম্ভব যেখানটায় উন্মুক্ত গ্রেজিংয়ের ব্যবস্থা আছে, ভালোভাবে চড়ানোর ব্যবস্থা আছে, মোটা বাঁধ আছে, খালের ধার আছে, সমুদ্রের পাড়ের সাইডে আছে, যেখানে বিভিন্ন রকমের গাছ মানে কি বলে অহরহ ফুটে, এই সমস্ত জায়গা কিন্তু গ্রেজিং করিয়ে খাওয়ালে কিন্তু খাবে। কিন্তু আমার যে এই যে সিস্টেমে এগুলোতে কিন্তু গ্রেজিংয়ের ব্যবস্থা আছে বটে, কিন্তু সব সময় থাকবে না, কখনো কখনো থাকবে, কখনো কখনো থাকবে না। কখন থাকবে না? যখন পর্যাপ্ত চাষের ব্যবস্থা থাকবে তখন কিন্তু পর্যাপ্ত গ্রেজিং ল্যান্ড নেই। আর ধান কাটা হয়ে গেলে তখন 2-3 মাস, মানে বছরে যদি চড়ানো হয় 5 মাস চড়বে, বাকি সময়টা কিন্তু আপনাকে স্টল ফিডিংয়ে রাখতে হবে। এই স্টল ফিডিংয়ে রাখতে হলে বিভিন্ন ব্যাপার আছে যেগুলো জানতে হবে। না জেনে যদি কেউ যদি ছাগল চাষ যদি করতে আসে সে কিন্তু 100% লস খাবে। আর বেকারদেরকে জন্য যদি বলি ভাই, বেকার আপনি যদি ছাগল চাষ করবেন আসবেন যদি চিন্তা ভাবনা করেছেন, তাহলে আপনারা কখনোই আসবেন না। তারাই আসবেন সেই সমস্ত বেকার ভাইয়েরা যিনাদের পর্যাপ্ত চড়িয়ে খাওয়ানোর ব্যবস্থা আছে, সামান্য দানাভুসি দিতে পারবেন, তাদের ক্ষেত্রে ঠিক আছে। না হলে আপনারা ছাগল চাষে আসবেন না, শিওর আপনারা লস খাবেন। আর পর্যাপ্ত যদি নলেজ না থাকে তাহলে কিন্তু আসবেনই না টোটালি। আর ছাগল একটা এমন জিনিস, এখানে আপনাকে 3 বছর ইনভেস্টমেন্ট করতে হবে, তারপরে কিন্তু প্রফিট, তার আগে কিন্তু কোনো প্রফিটের গল্প নয়। আপনি গরু রাখলেন, বাচ্চা হলো, সারা বছর আপনি কম বেশি দুধ বেচতে পারছেন, পয়সা চলে আসছে, আলাদা ম্যাটার। এগুলোর ক্ষেত্রে কিন্তু তা নয়, 3 বছর ইনভেস্টমেন্ট করবেন, তারপরে আপনি কিন্তু রেজাল্টের মুখ কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, ঈশ্বরের অনেক আশীর্বাদে কম ছাগল থাকা সত্ত্বেও কিন্তু আমার ফার্মটা প্রফিটে রান করছে। হয়তো বিশাল টাকা প্রফিট তা কিন্তু নয়, সামান্যর চাইতে একটু বেশি হলেও কিন্তু প্রফিটে রান করছে। যাই হোক, আগামীতে পরপর স্টেপ বাই স্টেপ খাবারের যে ভ্যারাইটিগুলো, মানে সবচাইতে গোট ফার্মিংয়ের যে মেন বিষয় যেটা হচ্ছে প্রথমত হচ্ছে খাবার, খাবারদের দিক দিয়ে কম খরচে সঠিক খাবার, পুষ্টিসম্মত খাবার, সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এই যে খড়টা যে আমি যেটা বললাম, এই খড়ের উপরেও আরও এক্সপেরিমেন্ট চলছে আমার। আগামীতে আরও কম খরচে আরও উন্নত মানের জিনিস কিভাবে বানিয়ে মোটামুটি এই সেক্টরটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। অনেকে বলে খড় খাওয়ালে ক্যালসিয়াম অক্সালেট, লিগনিন, সেলুলোজ যেগুলো থাকার জন্য সব ক্যালসিয়াম বেড়ে যায়। ভাই, ছাগলকে ক্যালসিয়াম না দিলে ছাগল পুরো বেঁকে মরে যাবে, দুধ হবে না, মাংস হবে না, বাচ্চা দুধ খেতে পারবে না, সবই মরে যাবে। তো যার জলজ্যান্ত উদাহরণ এখন আমার ছাগলগুলো, প্রত্যেকটা ছাগলের হেলথ কন্ডিশন বন্ধুরা দেখুন। এই যে ছাগলটা, এর কিন্তু মা ছিল অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। আমার ফার্মে আগে যে পুরানো একটা ব্ল্যাক বেঙ্গল ছিল, যেটা আমি অলরেডি সেল আউট করে দিয়েছিলাম, তো তার দুটো বাচ্চা সেল আউট করে দিয়েছি, একটা ঘরোয়া লোককে বিক্রি করেছি। তো এটা হচ্ছে তারই বাচ্চা, সেই ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, দুটো বাচ্চা হয়েছিল। আর একটা যেটা মেল বাচ্চা ছিল ওটাকে খাসি করে কিন্তু সেল আউট হয়েছে। এটা হচ্ছে তার পাঁঠি বাচ্চা। এর যে প্রথমে বাচ্চা কিন্তু দুটো বাচ্চা, আর এর যে পরবর্তী স্টেপ, এই যত ফিমেল বাচ্চা হচ্ছে কিন্তু একটাও ফিমেল বাচ্চা আমার কিন্তু এখানে কিন্তু সেল আউট নেই। প্রত্যেকটা বাচ্চা আমি আমার ফার্মের জন্য এগুলো কিন্তু রাখবো। মেল বাচ্চা যেগুলো হবে, মেল বাচ্চা সেল আউট হবে ব্রিডিং পারপাসে, বা যেনারা ক্রস নিতে চাইছেন ব্ল্যাক বেঙ্গলের ক্রস বা সামান্য ক্রসের ক্রস, এই সমস্ত ছাগলগুলো, বা যেনারা ছোট প্রজাতির ছাগলকে ক্রস করাবেন, ব্ল্যাক বেঙ্গলকে ক্রস করাবেন, তাদের ক্ষেত্রে এইসব ব্রিড একদমই সুটেবল। তো আর বিস্তারিত ভিডিও বা আর বিস্তারিত লং বানাবো না। তো এই যে বাচ্চাগুলোর যে কন্ডিশন, এদিকে আয়। বন্ধুরা দেখুন, তার যে বাচ্চার যে তার বাচ্চাকে নিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে তার মা এসে কিন্তু হাজির। এর বাচ্চার স্টেজ, দ্বিতীয়ত হচ্ছে এর যে ওলানের কন্ডিশন, দেখেছেন ওলানের সাইজ, এটা কিন্তু কোনোদিনও কোনো ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্ষেত্রে কিন্তু হওয়া সম্ভব নয় বা পসিবল নয়, কার হবেও না। কারণ যেগুলো অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল তাদের মিল্ক ক্যাপাসিটি অনেক কম, হাই বাচ্চা প্রোডাকশন করলেও কিন্তু মিল্ক ক্যাপাসিটি অনেক কম। আর একটা জিনিস এখানে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, অনেক হয়তো মনে করেন আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল চাষ করব, যে বাচ্চাটা হয়তো দুধ পাচ্ছে না, অন্য ছাগলের হয়তো দুধ দুয়ে খাওয়াবো বা গাই দুধ খাওয়াবো। অন্য ছাগলের দুধ খাওয়ানো যে কথা যে ভাবছেন, এই কথাটা বাদই দেন। গাই দুধ যে খাওয়ানোর কথা ভাবছেন, আপনি গাই দুধ খাওয়ালে কিন্তু হেলথ কন্ডিশন কোনোদিনও ভালো হবে না, যতটা মায়ের দুধ খেলে বাচ্চার হবে। বা অন্যান্য যদি দুধ আপনি যদি তুলে খাওয়ানোর যদি কথা ভাবছেন, তাহলে কোনোদিনও সেটা পসিবল হবে না। একটা ল্যাক্টোজেন আনতে যাবেন মিনিমাম 400-450 টাকা দাম আছে, একটা বাচ্চাকে কত ল্যাক্টোজেন ওয়ান খাওয়াবেন? এক সময় দেখবেন আপনি লাভের চাইতে কিন্তু লসে রান করছেন। তাই বলি সব জেনে শুনে গোট ফার্মিংয়ে আসবেন বন্ধুরা। লাভলির বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো খুব সুন্দর। আর এদের যে খরচ, আমার যতগুলো ছাগল আছে এই সমস্ত ছাগলের যে নিত্যদিনের যে খরচ, খরচ কমিয়ে নিয়ে এসে এখন প্রত্যেকটা ছাগলের মাত্র 2 টাকা, 2 টাকাতে নিয়ে এসেছি। আর লালার যে খরচটা, এর পিছনে যে 15 টাকা করে করে যে খরচ হতো, এই লালার পেছনে খরচ এখনো হচ্ছে মাত্র 5 রুপিস, 5 টাকা, মাত্র 5 টাকা খরচে মোটামুটি নিয়ে চলে আসতে পেরেছি। আগামীতে চেষ্টা করব আরও কিন্তু কম খরচে মিরাক্কেল রেজাল্ট হতে যাচ্ছে বন্ধুরা। এক্সপেরিমেন্ট করতে করতে কিন্তু এইগুলো ঘটে। আমি যতদূর জানি, যা শিখেছি, যতদূর আমি এক্সপেরিমেন্ট করেছি, এক্সপেরিমেন্ট প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি কিন্তু চেঞ্জ করছি প্রত্যেক 25-30 দিন অন্তর। অর্থাৎ একটা খাবার আমি এক মাস খাওয়ালাম, তার রেজাল্ট কত হলো আমি খাতাতে কিন্তু লোড রাখছি। তার থেকে সেই জিনিসটার মধ্যে কি এমন জিনিস আছে যে সেই জিনিসটা কম খরচে মিশানোর পরে ওইটা যেটা 100 টাকা খরচা হতো, ওইটা আমি 70 টাকা, 80 টাকা বা 90 টাকা থেকে কমিয়ে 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 50 টাকা 60 টাকাতে নিয়ে এসে আমি এক মাস ওই ছাগলগুলোর উপর এক্সপেরিমেন্ট করব, দেখবো রেজাল্ট কোনটা আসে। সব ধীরে ধীরে আপনাদের মাধ্যমে আমি শেয়ার করব। তো ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, আর নিত্যদিন যে ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবেন। কোনো একটা ভিডিওতে বা কোনো একটা ভিডিওর মধ্যে আমি হয়তো বলে দিব আমার এক্সপেরিমেন্টের গোপন ফর্মুলা। তো নমস্কার, আর বিশেষ কিছু বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কন্টিনিউ Jana goat farm-এর ভিডিওগুলো দেখতে থাকবেন।